এক ভৌতিক গল্প, ভুল পথে লাশবাহী গাড়ি, একটি বাস্তব ভিত্তিক ভয়ঙ্কর অভিজ্ঞতা। রাত তখন প্রায় ১টা। ঝড় বৃষ্টি শেষে চারদিক নিস্তব্ধ। একটি লাশবাহী গাড়ি বের হয় ঢাকার একটি হাসপাতাল থেকে। ড্রাইভার হাফিজের কাজ বহুদিনের, লাশ পৌঁছে দেওয়া মৃতের গ্রামে। সে জানে কোন রাস্তায় কখন কিভাবে যেতে হয়। কিন্তু সেদিন সবকিছু অদ্ভুত ছিল। হাফিজ জানাল, গাড়িতে উঠেই এক ধরনের ভারী নিঃশ্বাসের শব্দ শুনতে পেল, যেন কেউ খুব কষ্টে শ্বাস নিচ্ছে। পাশে সহকারী না থাকায় সে ভেবেছিল তার নিজের কল্পনা। জিপিএস চালু ছিল, কিন্তু হঠাৎ করেই সেটি ঘুরে গেল এক অচেনা পথে। হাফিজ লক্ষ্য করল, সে এক পুরনো রাস্তায় ঢুকে পড়েছে, যেটি বহু বছর আগেই বন্ধ হয়ে গেছে দুর্ঘটনার কারণে। গাড়ির ভেতর ঠান্ডা বেড়ে গেল, যেন কেউ দরজা খুলে ঢুকল। ব্যাকভিউ মিররে হাফিজ দেখল, পেছনের আসনে বসে আছে এক মহিলা, সাদা শাড়ি পরা, ভেজ চুল আর চোখে এক অপার্থিব শূন্যতা। হাফিজ চিৎকার করে গাড়ি থামাতে চাইল, কিন্তু ব্রেক কাজ করল না। গাড়ি নিজে থেকেই চলতে লাগল, যেন কেউ অন্য কোনো দিক থেকে চালাচ্ছে। এক পর্যায়ে সে এসে পৌঁছাল এক পুরনো কবরস্থানে। সেখানেই গাড়ি দাঁড়াল, আর মহিলা হঠাৎ করে জানালার বাইরে চলে গেল, কোনো শব্দ ছাড়াই। পরদিন হাফিজকে অচেনা অবস্থায় কবরস্থানের ভেতর পাওয়া গেল। তার গাড়ির দরজা খুলেছিল, আর ভেতরে ছিল কোনো লাশ। যাকে সে বহন করছিল সে ছিল এক নারী, যিনি একই রাস্তায় বছর পাঁচেক আগে সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। ড্রাইভার ছিল মদ্যপ, আর তার লাশ পড়েছিল রাস্তার পাশে ঘণ্টার পর ঘণ্টা, কেউ নেয়নি সময় মতো। লোকমুখে শোনা যায়, সেই নারী এখনও প্রতিশোধ নেয়। যারা তাকে অযত্নে ফেলে গিয়েছিল তাদের মাঝেই ঘুরে বেড়ায়।